হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি কথা বলবো রাসেল ভাইপার, যা বাংলায় চন্দ্রবেড়া বা উলুবেড়া সাপ নামে পরিচিত, এই সাপটির বিষয়ে। বাংলাদেশের আতঙ্কে রয়েছে বর্তমানে অনেক মানুষ। তো কোত্থেকে এলো বাংলাদেশে এত ভয়ানক সাপ, আর কেনই বা মানুষকে আক্রমণ করছে? তো রাসেল ভাইপার হচ্ছে ভাইপার সাপের মধ্যে অনেক বিষাদর সাপ। এশিয়া মহাদেশের সবচেয়ে ভয়ানক সাপ প্রজাতির মধ্যে রাসেল ভাইপার অন্যতম। সাধারণত এই সাপ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এইসব জায়গার ভিতর বেশি পাওয়া যায়। তবে প্রশ্ন হলো, রাসেল ভাইপার কোথায় থাকে? এই সাপ সাধারণত ঘাস, বন, ঝোপ, ফসলের ক্ষেত এর আশেপাশে থাকে। তবে সাধারণত এই স্থলের সাপ হলেও এটি পানির ভিতর অনেক দ্রুত গতিতে চলতে পারে, যার কারণে এটি খুব সহজেই স্থানান্তর করতে পারে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে পানির সাথে ভেসে ভেসে অনেক দ্রুত গতিতে, তাও আবার। তো এখানে বিষয় হচ্ছে, এই সাপগুলো বাংলাদেশে অনেক বেশি পরিমাণ বেড়ে গেছে। কিভাবে? এই সাপগুলো সাধারণত আগে রাজশাহী জেলায় পাওয়া যেত, তবে এটি বাংলাদেশের অনেক জেলায় বর্তমানে আছে। এর কারণ কি? সাধারণত অন্য অন্য সাপ যেগুলো আছে সেই সাপগুলো ডিম পাড়ে, তবে রাসেল ভাইপার কিন্তু ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা দেয়, যার কারণে এটি বংশবিস্তার অনেক দ্রুত পরিমাণে হয়। একটি সিঙ্গেল ফিমেল রাসেল ভাইপার আপনার 30 থেকে 40টি বাচ্চা দিতে সক্ষম। তো এটি হিউজ পরিমাণ, তো 80টি পর্যন্ত রেকর্ড আছে। তা আপনি বুঝতে পারেন যে কতগুলো বাচ্চা ডেলিভার করতে পারে সিঙ্গেল সময়ের ভিতরে। পাশাপাশি এই সাপটি নিজের স্থান পরিবর্তন করতে পারে, পানি দিয়ে অনেক দ্রুত গতিতে চলতে পারবে, কচুরিপানার সাথে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এই জন্য এই সাপটি অনেক বেশি পরিমাণ বিস্তার করতে পারবে। পাশাপাশি এগুলো সরাসরি বাচ্চা দেয়, তাতে বাচ্চা মরার চান্স অনেক কমে যায়। আর এই সাপ তো নর্মালি অনেক বিষাক্ত, অ্যাভারেজ যে ভাইপারি সাপের মধ্যে এই সাপগুলো অন্যতম বিষাক্ত। যদি এই সাপ কাউকে কামড়ায় তবে স্থান ফুলে যাওয়া, চোখ ছোট হয়ে যাওয়া, পেশি টান ধরা, পাশাপাশি আপনার নার্ভাস সিস্টেমকে অচল করে তুলবে। 6 থেকে আপনার 24 ঘন্টার মধ্যে যে কোনো রোগী এর কামড়ে মারা যেতে পারে, যদি অ্যান্টিভেনাম প্রয়োগ না করা হয়। তো যদি আমি কথা বলি, এই সাপ মানুষকে কি আক্রমণ করবে? নর্মালি আপনার অন্য অন্য সাপের মতো এই সাপটি মানুষকে এমনি এমনি কামড়াবে না, যদি আপনি একে কিছু না বলেন। যেহেতু এই সাপ খাবারের সন্ধানে মাঝে মাঝে মানুষের লোকালয়ে চলে আসে, তো এই সাপটিকে যদি আপনি নর্মালি কিছু না বলেন তাহলে কিছু বলবে না। মানুষ বা অন্য বড় কোনো প্রাণী দেখলে এটি আপনার এস আকৃতিতে গুলিয়ে যায় আর হিস হিস জোরে হিস হিস শব্দ করে। তো আপনি যদি সাপটিকে কিছু না করেন তো আপনাকে কিছু করবে না। যদি আপনি সাপটিকে কিছু দিয়ে খোঁচা মারেন বা ওটি সামনে যাওয়ার চেষ্টা করেন তো সাপটি নিজের আত্মরক্ষার জন্য আপনাকে তেড়ে এসে ছোবল মারবে। এই সাপটি যখন আক্রমণ করে তখন তার পুরো বডিটি আপনার ছুঁড়ে দেয়, মনে হয় যে আপনার উড়ে এসে আক্রমণ করছে। তাই মানুষের অনেক মনে হয় যে আপনার উড়ে এসে আক্রমণ করছে সাপটি, কিন্তু নর্মালি তা না। এই সাপটি যখন আক্রমণ করে কাউকে তখন তার পুরো বডিটি আপনার ছুড়ে দেয়, যার কারণে তার শিকারকে খুব দ্রুত গতিতে আক্রমণ করতে পারে। যদি এই সাপ কাউকে কামড়ায় তখন তার নিউরোটক্সিক আপনার না সরি হোমোটক্সিক বিষের ফুল ডোজ দিয়ে কামড়ায়, যার কারণে শিকারের মৃত্যু যদিও স্লো হয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ হোমোটক্সিক ডোজ, সাপের বিষ যেগুলো আছে দুই রকমের যদি হয়, একটা হচ্ছে নিউরোটক্সিক, একটা হচ্ছে হোমোটক্সিক। নিউরোটক্সিক যেটি আছে সেটি হচ্ছে আপনার ফাস্ট প্রসেস, আর যেটি হোমোটক্সিক সেটি হচ্ছে আপনার স্লো প্রসেস। যদিও স্লো প্রসেস হয়, এই সাপটি হচ্ছে আপনার হোমোটক্সিকের, যদিও স্লো প্রসেস হয় তা অনেক আপনার ফাস্ট প্রসেস আপনাকে মারতে পারবে। কারণ ভাইপার যে সাপ আছে সেই সাপের মধ্যে এটি কিন্তু বিশাল ভয়ানক প্রাকৃতিক।